বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি sottoy mukti page 1 থেকে শয়তান সম্পর্কে কিছু জানার জন্য। আর এই শয়তান সম্পর্কে কিছু ধারণা জানাবে আমাদের সজীব। সজীব, তুমি এখন আমাদের শয়তান সম্পর্কে এবং আমাদের দর্শককে শয়তান সম্পর্কে কিছু জানাও।
ধন্যবাদ দাদা। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান এটা খুবই বৃহৎ বিষয়। দরবেশ শামস তাবরেজি বলেছেন, যে শয়তানকে চিনেছে নিঃসন্দেহে সে তার প্রভু বা স্রষ্টাকে চিনেছে।
ঠিক।
শয়তান এটা কি গাছে থাকে, না বাতাসে থাকে, না তা থাকে কোথায়? এই শয়তান সম্পর্কে আমি কোরআনের আলোকে আলোকপাত করব। প্রথমে শয়তানের রূপ হচ্ছে চারটি, এবং এই চারটি রূপের অভ্যন্তরে আর একটি রূপ বেরিয়ে মোট শয়তানের রূপ হয় পাঁচটি। তার 1 নম্বর রূপ হচ্ছে, আমরা প্রথমেই তুলে ধরব, যখন আদমের ভিতরে রূহ ফুৎকারের পরে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাকে সিজদা দিতে বলল, সবাই সিজদা দিল, একমাত্র ইবলিশ ব্যতীত। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান বা আজাজিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, কিসে তোমাকে বারণ করলো? তখন সে বলল যে আদম থেকে আমি উত্তম, আদম মাটির তৈরি, আমি ধোঁয়াবিহীন আগুনের তৈরি। এখানে তার প্রকাশ পেল ইবলিশ। এর বাংলা অর্থ কি? সেটা হচ্ছে অহংকার। অর্থাৎ আপনার ভিতরে যদি অহংকার থাকে, আপনি ইবলিশ। মানতে কষ্ট হলেও এটাই চিরন্তন সত্য।
ঠিক।
শয়তানের একটা রূপ। দ্বিতীয় একটা রূপ হচ্ছে, আমরা প্রত্যেকটা সূরা কিরাত পড়ার সময় বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে কিন্তু ইবলিশির রজিম বলা হচ্ছে না। অর্থাৎ পাথরের আঘাতপ্রাপ্ত শয়তান থেকে আমাদের রক্ষা করুন। এই পাথরের মূর্তি বা তৈরিকৃত যে শয়তান, যেটা হাজিরা মক্কায় কঙ্কর নিক্ষেপ করে, কিন্তু ওটা মেজাজি শয়তান। প্রকৃত শয়তান আপনার ভিতরে। এ এক বিরাট রহস্য।
ঠিক।
শয়তানের তৃতীয় একটা রূপ আমি তুলে ধরছি, সেটা হচ্ছে খুবই জঘন্যতম একটা রূপ, আত্তালেবুদ দুনিয়া মরদুদ। এই যে মরদুদ, এই মরদুদ শব্দের বাংলা অর্থ হচ্ছে দুনিয়াদার। অর্থাৎ এই দুনিয়ার যা কিছু আছে সব আমার আমার যারা করে, বাড়ি ঘর হাত পা যাই কিছু বলেন না কেন, এই সম্পদ সব কিছুই যখন তারা আমার আমার বলে, এই আমার আমার বলাটাই হচ্ছে তার মরদুদ রূপ। শয়তানের আর একটা চতুর্থ রূপ হচ্ছে আমি তুলে ধরছি, সেই চতুর্থ রূপ হচ্ছে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে জঘন্যতম আরেকটা রূপ হচ্ছে খান্নাস, যার বাংলা অর্থ হচ্ছে কামনা বাসনা। অর্থাৎ যদি আপনার ভিতরে কামনা বাসনা, মোহ মায়া থাকে, তাহলে আপনি এই খান্নাস।
আমরা এই পরিপূর্ণ শয়তান সম্পর্কে ধারণা পাই না বিধায় শয়তানের দোষ ত্রুটি দিই, কিন্তু ন, আপনার ভিতরে যদি অহংকার থাকে, আপনার ভিতরে মোহমায়া থাকে, আশা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনি ইবলিশ, আপনি খান্নাস, আপনি মরদুদ, আপনি শয়তান। আর এই চারটের রূপ যখন কোনো একটা ব্যক্তির ভিতরে অবস্থান করে, তখন তাকে খাবিস বলা হয়। আর এই শয়তান থাকার অধিকার একমাত্র দুটি জায়গায় রয়েছে, এক হচ্ছে মানুষের অন্তর আর জিনের অন্তর। এর ব্যতিরেকে শয়তান থাকার কোনো অধিকারই নেই। এটাই হচ্ছে শয়তানের প্রকৃত রূপ। আর এই শয়তান যে বিষয়টা, এটা আমরা আসলে স্বাভাবিকভাবে কোথাও জানতে পারবো না, এটা অত্যন্ত রহস্যের বিষয়, লব্ধ জ্ঞান। তাই বোয়ালি শাহ কালান্দার বলেছেন, লামুকামে গিয়ে দেখি আল্লাহ এবং শয়তান একসাথে বসা। এই রহস্য অনলাইনে সব কিছু পরিপূর্ণ বলা যায় না। এটা মুর্শিদ তথা সুফি সাধক যারা আছে তাদের নিকটবর্তী অবস্থানে আসলে এই লব্ধ জ্ঞানটা আপনারা জানতে পারবেন। একমাত্র চিন্তা করবেন যে আপনাকে কিসে মুক্তি দেবে। সত্য আপনাকে মুক্ত দিতে পারে, এর ব্যতিরেকে অন্য কিচ্ছু নেই যা আপনাকে মুক্ত দেবে।
ঠিক, ঠিক।
পাশে থাকুন, সত্য জানুন, sottoy mukti। ধন্যবাদ।